মানে ওর আইডিটা আপনি মেরেছেন, ও কিন্তু ঠিক করে নিচ্ছে, কারণ ভেরিফাই অপশন দিচ্ছে, লিঙ্কে গিয়ে ও ঠিক করে নিচ্ছে। এবার আপনি কিছুদিন পর দেখছেন, যেটা বেলডাঙ্গার ক্ষেত্রে ঘটেছে, বলছে আমার সার্টিফিকেট ডকুমেন্টস দেখছি মেদিনীপুরের। আমি বললাম ইম্পসিবল, হতেই পারে না। হয় আপনি অ্যাপ্লিকেশন নাম্বার ভুল মেরে আপনার ডকুমেন্টস ভরেছিলেন, তাড়াহুড়ো করেছেন, আগে টাকা পাবো, ওই যে এই একটা হিড়িক, আগেই জমা দিয়ে দিই, তারপরে বাঁচলে কেউ পালে পাবে, তাই না? খুব হাস্যকর ব্যাপার এটা। এর সমস্যার মূল একটাই কারণ হচ্ছেন, আমি মনে করি রোজভ্যালির এজেন্টেরাই দায়ী। কারণ আমরা প্রথম থেকে দাবিদার হলাম, মানে rose valley আমানতকারী পরিবার, যে কোম্পানির কাছে যখন চকলেট গ্রুপের ডেটা আছে, আর চকলেট গ্রুপের লাগোয়াই হচ্ছে ম্যাঙ্গোলেনে এডিসির অফিস, অন্তত ডাটাটাকে তো আর মানে নিয়ে এসে জিসিপি করে তুলে এনে তো আর ডাটাটাকে অ্যাসেট ডিসপোজাল কমিটির ওয়েবসাইটে মানে ডাউনলোড করতে হবে না, মানে ওই দিক আর এই দিক একটা চারতলা ফ্লোর, সেখান থেকে ইন্টারনেট কানেকশন সংযোগ করে দিলেই কিন্তু আপনার এই সার্ভারের সঙ্গে ডাটাটা মানুষ আপনারা দেখতে পেতেন, অ্যাপ্লিকেশন নাম্বার মারতেন, দেখতেন আগে দেখাচ্ছে। আপনি যেমন ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার আধার কার্ড বেরিয়ে আসবে, ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার অ্যাকাউন্ট খুলে যাবে, ফিঙ্গারপ্রিন্ট দিলে মোবাইলটা খুলে যাবে। তো সার্ভার বা সফটওয়্যারের কাজ হচ্ছে যে এই রোজ ভ্যালির যতটা ডেটা ছিল এই পুরো ডেটাটাকে ওয়েবসাইটে আপলোড দিয়ে দেওয়া দরকার ছিল, এখনও দরকার আছে। তাহলে মানুষ এই নাজেহাল হেনস্থা থেকে বাঁচতে পারবে, তা না হলে এগুলো অনন্তকাল চলবে। কারণ ওই আপনাদেরকে বলেছিলাম পাঁচ মাস আগে, মনে আছে কিনা জানি না, আগের ভিডিওগুলো বা কন্টিনিউ ভিডিও আপনারা দেখেন কিনা, যে আধার কার্ডের মতো কিন্তু এই গল্প চলছে। এখান থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে আপনাকে আপনার মোবাইলে তো রিচার্জ রাখতে হবে, নাহলে কখন কবে মেসেজ করে দেয়। আমরা আবারও বলছি এডিসি কমিটির কাছে যে প্রত্যেকটা ব্যক্তির জন্য যারা আবেদন করেছে, অন্তত এক মাস দু মাসের জন্য সবাইকেই ভেরিফাই অপশনের অপশনটা দিয়ে দিক। এতে কি হবে, মানুষ যার যার নিজের নিজের তারা সঠিক বৈধ কাগজপত্রগুলি প্রদান করিবে। আর যদি এই মতো অবস্থায় থেকে যদি পেমেন্ট শুরু হয়, তাহলে মার্কেটে একটা সমস্যা তৈরি হবে। জানি না সেটা সমস্যার সমাধানটা কিভাবে কমিটি করবে, এটা কমিটিকে দায়িত্ব নিতে হবে। কারণ উনি কমিটি কিছুই বুঝছে না, কাউকেই মানছে না, কাউকেই গুনছে না। ও বলছে এখানে কেউ আসবে না, সব ঘরে বসে করে দাও, বিবেক বিবেচনা করবো, আমরা বুঝে দিব, দেখবো, করবো, এইসব গল্প। কিন্তু এখন আবেদন করতে যেয়ে যে মানুষ হেনস্থা হচ্ছে, এর সুরাহা করার একমাত্র পথ হচ্ছে, আপনাদেরকে বলেছি যারা আমাদের জেলার নেতৃত্ব রয়েছে rose valley আমানতকারী পরিবারের সঙ্গে, আমরা প্রস্তুতি সবাই আমরা কিন্তু বলে দিয়েছি। যদিও আমাদের মধ্যে কিছু মানুষ নিজে থেকে জমা করে দিয়েছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কারণ কারো কাউ কারো কাউকেই আমরা বেঁধে রাখিনি আর কারো কাছে মাথা বিক্রিও করিনি এবং আগামী দিনে যাতে মাথা বিক্রি না করতে হয়, কারণ দালাল, চোর, চিটার, বাটপার তকমা কেউ লাগাতে পারেনি। এখন এক এক শত্রুপক্ষ চেষ্টা করবে যে কিছু মদ মাতালকে দু বোতল মদ খিলিয়ে যে তারিকুলকে গালিগালাজ কর, যেটা দুদিন আগে ঘটেছে, এটা মুর্শিদাবাদেরই ঘটনা। আমি এটা বুঝে নেব, আমি ওর অ্যাড্রেস ওই Facebook থেকে সব বের করেছি, ঠিক সময় মতো ওনাকে ওনার উত্তর উনি পাবে, এর জন্য কাউকে কিছু করতে হবে না। এই সমাধানের একটাই রাস্তা হচ্ছে, দেখুন, যে আপনাকে দেখতে হবে যে এই সার্টিফিকেটের সার্টিফিকেটের সঙ্গে আপনাকে আপনি যে অফিসিয়ালি যে ফর্ম ফিল আপ করে দিয়েছিলেন, এটা আপনাকে দেখতে হবে প্রথম। যদিও এটা ফিক্সড ডিপোজিট, এর তো আর মানে মাসে মাসে টাকা দেননি, মাসে মাসে যে আপনার ডাটা শিট থাকবে, মানি রিসিপ্ট থাকবে, তাহলে আপনাকে জমা দেওয়ার সময় একটা এর সঙ্গে রিসিপ্ট পাওয়া যায়, ওই রিসিপ্টটাকে দেখতে হবে। প্রয়োজন হলে সার্টিফিকেটের সঙ্গে রিসিপ্টটাকে এক জায়গায় করে স্ক্যান করে আপলোড দিতে হবে। কারণটা হচ্ছে যে দেখুন, আজকে যারা মানে এখন যেহেতু ফার্স্ট এপ্রিল পর্যন্তই ভেরিফাই চলছে, মেও আসেনি, জুনও আসেনি, জুলাইও আসেনি, এদিকে অপর দিকে আবার বলেছে যে পুজোর আগে বা পরে টাকা দেবো, আর তো পুজোকে একটা মাস, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমরা ওটা মাথা থেকে হটিয়ে দিয়েছি। আমরা তো যা যা খেলার খেলবে rose valley আমাদের করবে, এর জন্য আমরা তৈরি আছি। কিন্তু মানুষ, আমাদের বক্তব্য হচ্ছে সঠিকভাবে আগে ক্লেমটা জমা করুক। এখন পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পাঁচশো টাকা খরচা করবে, যাবো কোথায়, এই মানসিকতা টেন্ডেন্সি যদি থাকে তাহলে rose valley টাকা নিয়ে বন্ধু ভাবলা ভাবার দরকার নেই। চুপচাপ সার্টিফিকেট যেমন আছে রেখে দিন, চুপচাপ থেকে যান। আর যদিও আমরা এখন কর্মসূচি নিচ্ছি না, কেন যে যেখানেই যাব বলবে website তো খোলা আছে, আগে আবেদন করুন। আমার কথা, আমাদের কথা হলো আগে আমরাও আবেদন করি আর পেমেন্ট শুরু হোক, কেউ তো টাকা পাক, বাকিটা বুঝে নেবো। স্টার্টিং হলে মেশিন বন্ধ হতে দেবো না, পাহারাদার হিসেবে থাকবে rose valley আমানতকারী পরিবার। এর জন্য আপনাদেরকে ঘরে বেরিয়ে এসে সাথ দিতে হবে। তখন আপনাদের বললে হবে না আমার পেটে ব্যথা করছে, আমার বাড়িতে এরকম, আমার এই অসুবিধা, এই সেই। যদি এরকম করেন তাহলে আজকে আমি একটা খবরে যেমন দেখছিলাম যে কত কোটি টাকা মকুব করে দিল কোন কোম্পানিকে, আমি আবার comment করেছি যে তাহলে সাহারার আমার মানে সাহারার পেমেন্টটা বন্ধ হয়ে গেল।
যাই হোক, আমি প্রসঙ্গটা ঘুরিয়ে দিচ্ছি না। আমার বলার বক্তব্যটা হচ্ছে, comment যে কজন দেখেছেন করেছেন, অনেকে ঢুকছেন বেরোচ্ছেন, কারণ হয়তো আপনারা জানেন যে ও তো আছে, একটু ঘুরে ফিরে আসি একটু পরে, আমার আর হাতে সময় সেরকম নেই। এর সমস্যার সমাধানের একটাই রাস্তা হচ্ছে কি, আপনাকে প্রতিদিন আপনাকে মোবাইলে চেক আউট করে দেখতে হবে, মোবাইলে চেক আউট করে দেখতে হবে। যদি আপনাকে ভেরিফাইয়ের কোনো লিঙ্ক দেয়, তবে যতদূর সম্ভব, মানে কিছু বুঝে উঠতে পারছি না আমরা, কেউ কেউ বলছে, মানে যেমন এই কদিন আগে একটা আমাদের মুর্শিদাবাদের ঘটনা ঘটেছিল, তার এগারোটা জমা করেছে প্রথম দিকে এপ্রিল মাসের, এগারোটাই রিজেক্ট করেছে। সে কিন্তু আর পয়সার অ্যামাউন্টটা বসাতে পারছিল না। তবে সিস্টেম একটু পরিবর্তন করেছে, ওটা আমি এগারো তারিখে আমার কাছে যাবে। আমরা সাজির মোড়ে এগারো তারিখে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বাড়ির পাশে যেহেতু ক্যাম্প চলবে, বেচা কিনা থেকে শুরু করে যত রকমের সমস্যা, যত রকমের ক্লেম, সবটাই ওই সাজির মোড় এনআই থার্টি ফোরের পাশেই ওখানে কাউন্টার করা হয়েছে। আপনারা সেখানে কাছাকাছি যারা রয়েছেন আপনারা কিন্তু সরাসরি এসে ওখানে করে আপনারা পরিষেবাটা নিতে পারেন। তবে হ্যাঁ, কাউকে কোনো প্রেসার ক্রিয়েট বা জোর নেই। এর সমাধানের পথ হচ্ছে কি, আমাদের প্রত্যেককে দাবি করতে হবে যে ডাটা মানে হার্ড ডিস্ক থেকে অবিলম্বে আপলোড করা হোক। সবাই মিলে মেল করুন কমিটিকে, তা নাহলে কর্মসূচি একটা রাখার চিন্তা ভাবনা করছি। কারণ দেখুন, লড়াই সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য করছি, আর পরিষেবার ব্যাপারটা হয়ে গেছে কেমন, পরিষেবা যারা চাইবেন তাদের পরিষেবা দেওয়ার জন্য প্রতিষ্ঠান আমরা একটা করেছি। এই এইটি পার্সেন্ট লোকের কথা মাথায় রেখে, আমাদের সঙ্গে যারা দৌড়াদাপড়া করলো আট দশ বছর, এইটটি পার্সেন্ট লোকের কথা চিন্তা ভাবনা করে এই পরিষেবা শুরু করেছি আমরা। এর অধীনে যদি আপনারাও আসতে চান তাহলে অবশ্যই আসবেন। মিটিং মিছিল কোথায় করলাম কোথায় করলাম না সেটা বড় কথা নয়, কিন্তু যখন এত বছর লড়েছি আমরা পিছিয়ে পড়া মানুষগুলোর দিক চিন্তা ভাবনা করে আমরা কিন্তু এই পরিষেবাটা শুরু করেছি। আমরা এটাও বারবার বলেছি যে দেখুন, যেই পয়সাটা বাইরে দিই না কেন, আমরা কিন্তু দিয়ে কাজটা করতে হবে, তাহলে আমরা সঠিকভাবে কাজটা করবো। এই জন্য দুয়ারে ক্যাম্প পরিষেবা করে আমরা বলেইছিলাম একটা মানুষের দুটো আইডি প্রুফ লাগবে, কিন্তু মার্কেটে দেখলাম কি করলো, আধার কার্ডের সামনের আর পেছন দিক দুই জায়গাতে আপলোড মারে দিল। এটা দুটো আইডি প্রুফ হচ্ছে না, কারণ একটা হচ্ছে পরিচয়পত্র, একটা হচ্ছে একটা হচ্ছে প্রমাণপত্র, একটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ, দুটো আইডি প্রুফ আমরা কিন্তু দিয়েই কাজ করেছি।
যাই হোক, এর সমাধানের সূত্রপাত ধরে একটাই রাস্তা, যে আপনাদেরকে মোবাইলে চেক আউট করে দেখতে হবে। আর আপনাকে ডিসিশন মানে আপনাকে মানে চেক আপ করতে হবে বাড়িতে, মানে মানি রিসিপ্ট থেকে, বা যারা এজেন্ট আছেন আপনাদের রেনুয়াল মাসে মাসে লিখতেন একটা ডাটা শিট, সেখান থেকে, এবং গলি গলি টাকা তুলে নিয়ে আসতেন, তার একটা ডায়েরি ছিল, ডায়েরি থেকে, এগুলো থেকে আপনাদেরকে তুলতে হবে। আপনারা যদি বলেন যে দাদা আজকে আমি তো জমা দিয়ে দিয়েছি এতদিন পর, আমাদের কাছেও এরকম ঘটছে। এই যে আমরা ডাটা শিটটা করেছি, যেটা চুরি করেছিল, এই ডাটা শিটটা এই নতুনটা দেখাচ্ছি, লেখা আছে এটা যেহেতু, এই যেটা এই ডাটা শিটটা মানে সেম দেখতে মনে হচ্ছে যে যেভাবে সার্ভার আছে website সেইভাবে, ভালো কথা। এটাকে নিয়েছে বহু লোক, বিভিন্ন জেলা থেকে এসছে অফিসে, যার খরচা সব দিয়েছে, নিয়ে গেছে, নিয়ে গিয়ে দেখছে এই তো নাম, অ্যাপ্লিকেশন, কাস্টমার নেম, এখানে টাকা, এই সেই, সার্ভারও একই দিয়ে দিয়েছে। এবার কোথায় কত টাকা লাগ বসাতে হবে বা কোথায় কি ডকুমেন্টস আপলোড দিতে হবে, এটার কিন্তু দেখাশোনার দরকার নেই। ফর্ম ফিল আপ হয়েছে মানে চালিয়ে চালিয়ে দাও। থার্টি পার্সেন্ট মানুষ কি বলছে, সবই লিখে দিই, ওদের কাছে তো সবই আছে, ওরা তো চেক করবেই, ওরা চেক করে যেটি আছে আমার সেটি দেবে। এটা হচ্ছে গ্রামীণ ভাষা। তো সুতরাং মানে কি বলবো, যদি দাবি করছি ডাটা শিটটা দিলে সবার সুবিধা হবে, সেটার জন্য কিছু মানুষ এগিয়ে আসছে না, আবার কিছু মানুষকে বলে দিলেও সেটা কিন্তু করছে না। তো যার যেটা রুচি, যার যেটা বোধ, যে যেটা ভালো বুঝে করবে। আমরা পরিষ্কার কথা বলছি, rose valley আমানতকারী পরিবারের পক্ষ থেকে আমরা আর কোনো রকম ভাবে এটাকে নিয়ে মানে মানুষকে হ্যারাসমেন্ট করতে আমরা দেব না। এর জন্য আপনাদের মধ্যে সঙ্গ লাগবে, লড়াইটা আপনাদের জন্য করব। কিন্তু এই ডাটা শিটের মধ্যে থেকে ফিল আপ করে দেওয়ার পরে আমরা কিন্তু পরিষ্কার বুঝিয়ে নিচ্ছি। কারণটা হচ্ছে ভুল আমাদের কাছেও হয়েছে, না হওয়া নয়, মানে কারণ এটা লিখছে, ফ্যানে হাওয়াটা উল্টে গেল, ওর হয়তো অ্যাপ্লিকেশন চলে আসলো, অ্যাকাউন্ট নাম্বার লিখতে গিয়ে কিবোর্ডে হাত করতে গিয়ে দেখা গেল চার পাঁচ তিন একটা ভুল হলো, ব্যাংক অ্যাকাউন্টের দশটা বারোটা সংখ্যা, আধার নাম্বার বসাতে গিয়ে হয়তো একটা দুটো অক্ষর ভুল হলো, এরকম হতে পারে। তার জন্য আমরা কোনো পয়সা নেব না, যে পয়সাটা নেওয়া হয়েছে, যে ন্যূনতম খরচটা, ওটা দিয়ে শেষ। এটা চলবে, এটা কন্টিনিউ যতদিন পেমেন্ট চলবে, কাউকে এক টাকা দিতে হবে না। প্রথমে যে পয়সাটা দিয়ে দিয়েছে সেটাতেই শেষ। হতে পারে অনেকে বলবেন এটাকে নিয়ে ও এত বছর লড়াই করলে এখন ধান্দা করতে বসেছে, হয়তো এই কথাটা বলবে, স্বাভাবিক। কিন্তু দেখুন, আমরা সত্যি কথা বলছি, যখন এত বছর লড়েছি তাহলে আরেকটু মানুষকে এই পরিষেবাটা দিই। এই যে ভুলগুলো, এই এটা ঠিক মানে পাঁচ না ছয়, যেমন তিন ডি অনেকেই লিখলেন চুরানব্বই পঁয়তাল্লিশ, কেউ লিখলেন চুরানব্বই ছিচল্লিশ। আসলে এটা যদি আমি কভারেজ একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, যে আমি আরো একটা ডেট দেখাবো, তারপরে এই বিষয়টা ক্লিয়ার করব এই সার্টিফিকেটেরই, ঠিক আছে? একটু দেখুন আপনারা সার্টিফিকেটটা ভালো করে দেখুন, এবং এই সার্টিফিকেটটা ওপেনিং ডেটটা দেখুন। বলুন, স্টেটমেন্টে এটা মনে হচ্ছে যে ষোলো, আমি কলম দিয়ে দেখাচ্ছি দেখুন আস্তে, এটা আপনার মনে হচ্ছে যে ষোলো এক দু হাজার পনেরো, তাই তো না কি বলছেন আপনারা? তাহলে এটা কি আট, এটা কয়, এটা এই বুকিং নাম্বারটা এটা কত আট, এটা কিন্তু আট নয়, আট এটা কখনোই হতে পারে না। আচ্ছা, তারপরে এটা দেখুন পনেরো এক দু হাজার পনেরো, কিন্তু এটা দেখা গেল ষোলো, কিন্তু ডাটা শিটে লেখা আছে পনেরো। তাহলে হতে পারে কিবোর্ডে লিখতে গিয়ে সে ভুল করেছে। এর জন্য তো আমরা ডাটা হার্ড ডিস্ক ডেটার আবেদন করেছিলাম। তাহলে এটা পনেরো এক দু হাজার পনেরো বলছে ডাটা শিট, মানে যেটাতে লিখেছিল। সার্টিফিকেটে কিন্তু পনেরো হওয়া উচিত, কিন্তু মনে হচ্ছে যে এটা আমাদের কাছে ষোলো, তাই তো? ষোলো এক দু হাজার পনেরো। কিন্তু যদি এটা ষোলোই হয় তাহলে আসতে, তাহলে যারা আজকে comment করেছেন আপনাদের জন্য ওই দিক ধরে এটাও কিন্তু ষোলো, কিন্তু ডাটা শিটে তো দেখছি পনেরো। এই যে এই ভুলগুলো, এই ভুলগুলোর কারণে মানে এইরকম লক্ষ লক্ষ সার্টিফিকেটে এইরকম একটা ভুলের বিষয়টা রয়েছে, তো যার ফলে এইসব সমস্যাগুলো হচ্ছে এবং এগুলো অতিবাহিত হতে থাকবে, এগুলো আবার সুরাহ হবে, চিন্তার কোনো কারণ নেই। কারণ এমন না যে হয়তো আপনি একটু পিছিয়ে যাবেন কিন্তু টাকা পাবেন না বা অন্য কেউ তুলে নিবে, এটা কখনো হবে না। কারণ যদি এটা হয় তাহলে কমিটিকে জবাবদিহি করতে হবে, আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন, কারণ আইন সবার জন্য সমান, আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন। কারণ ওখানে যে দেখবেন একটা জিনিস পরিবর্তন করতে দিচ্ছে না, সেটা হচ্ছে মোবাইল নাম্বার। মানে প্রথমে আপনার সার্টিফিকেট আপনি হয়তো বুঝতে পারেননি বা আপনি জমা করেননি আগে, এরকম তো হয়েছে, আমাদের কাছে দুয়ারে ক্যাম্প পরিষেবা নিয়েছে, অথচ ওইটাকে কেউ জমা করে দিয়েছে। এবার বাইরে জমা দেওয়াগুলো আমাদের কাছে নিয়ে আসছে, আমরা কি লিখছি, ডাটা শিটের গায়ে এ লিখে দিচ্ছি। এ কা মতলব হচ্ছে যে অ্যাডভান্স কোথায় ও জমা করেছিল।
কারণ বাইরে জমা করবে আর আমরা দায়িত্ব নেবো সেটা তো না, দায়িত্ব নিব। বাইরে জমা করার পরে ভেরিফাই করে যখন আবার পুনরায় দেবে, আমরা আইডি প্রুফ নিয়ে রাখছি, ফাইল আলাদা রাখছি। আমরা যখন ভেরিফাই অপশানে গিয়ে সাবমিট করে দেবো, তখন আমরা ওনার হোয়াটসঅ্যাপে আমরা অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা পাঠিয়ে দেবো। তারপর থেকে দায়িত্বটা আমাদের। কারণ অনেকেই মানে বাইরে জমা দিয়েও এখানে জমা দিচ্ছে, না বাড়িতে জমা দিয়েও আবার এখানে দিচ্ছে, এটা স্বাভাবিক, যেহেতু বলাই হয়েছে যে আপনারা যদি পারেন তাহলে অবশ্যই এখানে দেবেন, কিন্তু বলে তো দেওয়া উচিত। আমরা চেক আপ করছি, তখন দেখছি যে এই অবস্থা, তখন আমরা কি করছি, আমাদের অফিস স্টাফদের বলা আছে যেগুলো বাইরে এন্ট্রি করা ডাটা শিট পাবে ওটাতে এ লিখে রাখবে, মানে অ্যাডভান্স, মানে কোথাও ও জমা করে দিয়েছিল। এটার থেকে বেরোনোর একটাই পথ, এতদিন পর্যন্ত পাঁচ মাস ধরে আপনারা যেখানে যেমন পারলেন জমা করলেন, আখের লাভ কারো হলো না, কেউ তর্কেও যাব না, কেউ হয়তো বলবে পাঁচ হাজার টাকা দেবে, আরে পাঁচ হাজার টাকার দাবি তো আমরা আট বছর আগেই করেছি, দু হাজার আঠারো সালে বলেছিলাম, যদিও একটা ইউনিয়নের সঙ্গে সবাই ছিলাম, তার মধ্যে তো আমাদের ইউনিয়নের একজন তো চলেই গেলেন। দেখেন কে ভালো কে খারাপ বিবেক বিবেচনা এখন বিচার করার সময় নেই। লক্ষ লক্ষ মানুষ আবেদন করে দিয়েছে, এখন আমাদের সবার উচিত একতা হয়ে থেকে সকলের পেমেন্টটাকে আমাদের বের করে নেওয়া, এটা হবে বুদ্ধিমানের কাজ। কারণ রোজ ভ্যালির যথেষ্ট পরিমাণে অ্যাসেট আছে, অ্যাসেট ভিত্তিক কোম্পানি। কিন্তু যদি আপনারা জোরালোভাবে ক্লেমটা জমা দিয়ে সংঘবদ্ধ হয়ে আগে যেমন ঠিক সারদা কাণ্ডের পর সময়টা বের করেছিলেন, আগামী দিনেও ঠিক ওই রকম সময় বের করতে হবে, এটা কিন্তু মাথায় নিতে হবে। কারণ এখনো বড় বড় হোটেলগুলো rose valley কিন্তু বিক্রি করছে না, কোর্টের কাছে গিয়ে কোন কোনো লিস্ট দিচ্ছে না যে এই প্রপার্টিগুলো সেল করব। ওয়েবসাইটে লক্ষ্য করুন, ওই গয়ার হোটেলটা এবং ওই কয়েকটা পেপার পত্রিকা দিলে যেগুলো ইনভেস্টাররা কেস করেছিল ওই সম্পত্তিগুলো, আমি যদিও ওইদিকে যাব না, শুধু আপনাদেরকে একটু টাচ দিতে দিতে চাইছি। তাহলে ওই ছাড়া আবার যে কোন প্রপার্টি বা ল্যান্ডগুলো বিক্রি করছে কোথায় কোথায় কি রেট, এটা তো যে কেউ কিনবে, তাই না বলুন? তো সেই জায়গা থেকে যাই হোক, আমার ফোন আসছে একটা এমার্জেন্সি, তো আপনারাকে বলবো যে আপনারা আপনারা প্রতি মুহূর্তে লক্ষ্য রাখুন, খবর রাখুন। আমাদের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বর্ধমান, কলকাতা, পুরুলিয়া, হাওড়া, হুগলি এগুলো তো রয়েছে, নর্থ উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবাংলার পনেরো ষোলোটা জেলা প্রথম থেকেই একজন করে হলেও পনেরো জন লোক আছে, আপনি লোক পেয়ে যাবেন। বাইরের স্টেটে গেলেও ঝাড়খণ্ড, বিহার, উত্তরাখণ্ড, রাঁচি, শিলং, পাটনা, যেখানে যাবেন কেউ না কেউ একজন আছেই। সুতরাং যে পরিমাণ rose valley আমানতকারী পরিবারের সঙ্গে এখন পর্যন্ত যেনারা রয়েছেন, সংখ্যাটাকে আরও বাড়াতে হবে। ত্রিপুরা, আসাম, শিলচর এরকম রয়েছে অনেকেই। সকলকেই জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। এই ভুলগুলো থেকে শুধরানোর একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে আমরা একটা আওয়াজ তুলেছি, গণ ডেপুটেশন দেব। কোনো রকমই আমরা ঝুট ঝামেলা করব না, কারণ এইরকম দাবি দাওয়া নিয়ে গেছিলাম, তাতে করে বিভিন্ন জায়গা থেকে নানান রকম কথা উঠে এসেছে। এটা তো আমি নিজেই বলেছি যে আমরা দিয়ে এসেছি এবং তার প্রমাণটাও রয়েছে, পনেরো জন সাক্ষী রয়েছে এবং কপিটাও রয়েছে। প্রয়োজন হলে কপিটা আমি গ্রুপে দিতেও পারতাম, দিইনি এই কারণেই যে নিজেকে হিরো হতে আসিনি। ছবিটা তুলে কপিরাইট এডিসিকে লেটার দেওয়ার যে ছবি তুলে যে একটা প্রমাণপত্র, পনেরো জন কুড়ি জন লোক যে গেছিল রাজারহাট থেকে বলুন, মালদা থেকে বলুন, মুর্শিদাবাদ থেকে, মানে আমরা যখনই যেখানে যাই অন্তত দশটা জেলার দশটা লোক এক একসাথে যাই। কি করছি, ঠিক কি হচ্ছে সবকিছু চোখে দেখিয়ে দিতে চাই। কারণ ওই আমরা মিটিং মিটিংয়ে যে ভাষণ দিই না, আপনাদের জন্য লড়ছি, এই করছি, কেউ কারোর জন্য লড়ছে না, আমি আমার জন্য লড়ছি, আপনি আপনার জন্য লড়ুন। ওই ভাষণবাজি ইউনিয়নের সংগঠনের গল্প পাবেন। যাই হোক, এর সমাধানের একটাই রাস্তা হচ্ছে সঠিকভাবে আপনারা ক্লেম জমা দিন। যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমাদের জেলা নেতৃত্বের সঙ্গ দিন এবং সঠিকভাবে পরিষেবাটা আপনি নিন, এটুকুই বলার। তবে আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে আমরা এই যে যখন দুয়ারে ক্যাম্প পরিষেবা করলাম, আমি দশ এগারো তারিখে মুর্শিদাবাদে বসছি, জেলার কিছু নেতৃত্ব থাকবে এবং সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হবে কোন জেলা থেকে কার নম্বরটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেব। কারণ যারা অফিসিয়ালি রাউন্ড ফিগার পারফরমেন্স করেছে, যে মানু মানে যেভাবে পরিশ্রম করেছে, খেটেছে, সেই লোকগুলোকেই আমরা কিন্তু প্রথম সারিতে রাখছি। এবং জেলা থেকে কোনো মানে কোনো জেলায় দুটো হলে কোনো জেলায় দশটা রয়েছে, যেমন তার মধ্যে মুর্শিদাবাদ জেলাটা আমাদের এক নম্বরে আছে। তো মুর্শিদাবাদেরই দেখা গেল যে দশটা ছেলে বেরিয়ে যাবে, মানে আপ টু ফারাক্কা থেকে বহরমপুর, ডোমকল পর্যন্ত, বেলডাঙ্গা পর্যন্ত।
তো এইরকম বীরভূম জেলাটা তো রয়েছে, দুই বর্ধমানও রয়েছে, দুই মেদিনীপুরও রয়েছে, হাওড়া হুগলি তো রয়েছেই। আমরা মার্ক করে তাদের প্রয়োজন হলে মোবাইল নাম্বার প্যানেল করে দিয়ে দেব, আপনারা তাদের সাথে যোগাযোগ করে, তারাও কর্মরত আপনারাও কর্মরত, আপনারা যখন সুবিধা পাবেন তখন গিয়ে ওনাদের হাতে ট্রান্সফার করে দেবেন। বাট সবাইকে বলা হয়েছে অ্যাডভান্স নাম লিখাবেন, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। কলকাতা অফিসে কখন আসবেন, আপনাকে আসার আগে এখানে বুকিং নিতে হবে যে আপনি কবে আসবেন। হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস ঠিকানা সব দেবেন, ফটো দেবেন। যারা যারাকে চিনি না আমরা, হয়তো বহু মানুষ ফলো করেন, আপনারা অবশ্যই সেটা নাম ঠিকানা লিখাবেন অফিসিয়ালি। আপনাকে আমরা টাইম দেব, সেই টাইমের মধ্যে আপনাকে আসতে হবে। সেটা সকালবেলা হতে পারে, দুপুরবেলা হতে পারে, বৈকালবেলা হতে পারে, কাছাকাছি হলে সন্ধ্যার পর হতে পারে। এরকম আপনারা এসে যোগাযোগ করে বুঝে সুঝে নিয়ে আপনারা ক্লেমগুলো জমা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেসব ভুলগুলো হচ্ছে এগুলো কোনো ভুল নয়, কারণ আপনি ভুল মেরেছেন বাট আপনারটা কেউ মেরেছে। তো ওই মোবাইল নম্বরে যোগাযোগ করে দুজনের সঙ্গে যোগাযোগে থাকবেন। এবার যখন ওরটা ভেরিফাই অপশন দেবে, ও তখন সঠিকটা মারবে, তখন আপনারটা ছেড়ে দেবে। কিন্তু আদৌ আপনারটা ছাড়বে কিনা দেখা যাক কি হয়, আগে আগে হতা হয় ক্যা দেখনা পড়েগা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছেন একজন, দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমি আর থাকলাম না, মোটামুটি অনেকক্ষণ থাকলাম। আর সবাই ভালো থাকুন। আর মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বর্ধমান এগুলো মুর্শিদাবাদে বসে আগামী এগারো তারিখ সকাল আটটা থেকে সন্ধ্যার পর পর্যন্ত থাকছি, দেখা হচ্ছে, কথা হচ্ছে। যাদের কাছে বেচা কিনা সার্টিফিকেট আছে আপনারা সব তৈরি করে নিয়ে আসবেন, আমি একটার পর একটা নিয়ে আসবো। এই যে হচ্ছে আমাদের ডাটা শিট, মানে যে কিনে নিয়েছিল তার ব্যাংক ডিটেলস দিয়ে এটা ফিল আপ করা আছে। এই যে সার্টিফিকেট দেখুন একটা, এই সার্টিফিকেট দিয়ে দিয়েছে এবং কোর্টের এটা স্পেশাল নোটারি করা আছে, মানে ম্যাজিস্ট্রেটও করা আছে কিছু, কারণ যেমন যেমন লোড আছে, কারো পঞ্চাশ হাজার এক লাখ নিচে। হ্যাঁ, এই যে দেখুন এখানে রেজুলেশন দিয়ে দিয়েছে যে পার্টি বিক্রি করেছে। এইভাবে নিয়ে এসে এগুলোকে আমরা আমরা যত্ন সহকারে এগুলোকে আবার ফাইল বানিয়ে কাটিং করে ওর ডকুমেন্টস নিয়ে সব কিছু, এই কাজগুলোই আমি চার পাঁচ দিন ধরে করছিলাম, রাত জেগেছিলাম, ফলে কালকে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো আমি এখান থেকে যতগুলো ফাইল আছে নিয়ে আমি দেব, তারপরে একটার পর একটা ফাইল তখন চলে যাবে। যেমন এখানে ফাইল তৈরি হচ্ছে আপনার, যেমন বর্ধমানের, এখানে বর্ধমানের এটা হয়ে গেছে, এটা বর্ধমানের চলছে, এখানে করে স্টক আছে কিছুটা। আর এখানে মুর্শিদাবাদ একটা হয়ে গেছে, এটা বর্ধমান উনচল্লিশটা এটা হয়ে গেছে। এটা হচ্ছে আপনার নদিয়া আছে, কিছুটা চলছে। এখানে মুর্শিদাবাদের মোশাররফের এটা হয়ে গেছে। সবার ফাইল খুব যত্ন সহকারে এফিডেভিট করা আছে। আর এটা কোথাকার আছে? হুম, এটা দক্ষিণ চব্বিশ পরগনা, এটা মুর্শিদাবাদ। হ্যাঁ, এইভাবে সব ফাইল টু ফাইল সব রয়েছে এবং এটা হাওড়া জেলার রয়েছে। আর এটা দেখুন পশ্চিম মেদিনীপুর রয়েছে, কোনোটাই লুকানোর না। হ্যাঁ, তবে তুলনামূলকভাবে এই যে সব স্টেট বাই স্টেট সমস্ত নথিপত্র মেশিনে থেকে যাচ্ছে, কারণ ওই সারদা কেলেঙ্কারির পর থেকে মানুষকে যেভাবে বোকা বানাচ্ছে, আমরা rose valley আমানতকারী পরিবার, আমরা আর ওই সেই বোকা বানাতে দেব না। কারণ আমরা চিন্তা ভাবনা করেই নিয়েছি, যতই আমাদেরকে নিয়ে যে যাই বলুক না কেন, আমরা কিন্তু আমাদের মতো করে ভাবছি। কেন, যেহেতু মানুষকে নিয়ে আর বেচা কিনা মার্কেটে যাবে না, জমা দেওয়ার কাজটা হয়ে যাক, তারপরে আমরা কি করতে হয় আমরা করব, দেখব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।